কি অঙ্ক দেখে মাথা গরম হয়ে যাচ্ছে? আর নয় মাথা গরমের কাজ। তো আমি তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী দুই পয়েন্ট একের চার নম্বর অঙ্কটির সমাধান করে দেব খুব সহজ পদ্ধতিতে। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীগণ, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী দুই পয়েন্ট একের পৃষ্ঠা চব্বিশ থেকে চার নম্বর অঙ্কটির সমাধান করে দেব। এর পূর্বে আমি প্রথম পর্বে এক ও দুই নম্বর অঙ্ক এবং দ্বিতীয় পর্বে তিন নম্বর অঙ্কের সমাধান করে দিয়েছি। আজকে তৃতীয় পর্বে চার নম্বর অঙ্কের সমাধান করে দেব। তো সমাধান করার পূর্বে তোমাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা যে বেল আইকনটি সেটা বাজিয়ে দিবে। তো চলো আমরা হচ্ছে দেখি চার নম্বর অঙ্কে কি রয়েছে। তো দেখো এখানে চার নম্বর অঙ্কটিতে বলেছে যে নিচের রাশিগুলোর চতুর্থ সমানুপাতি নির্ণয় করো। অর্থাৎ এখানে তিনটি রাশি দেওয়া আছে, আমাদের চতুর্থ যে সমা রাশিটি রয়েছে সেটি নির্ণয় করতে হবে। তো দেখো এই প্রত্যেকটি অঙ্ক করার জন্য এই একটি সূত্রই যথেষ্ট, ঠিক আছে? এই সূত্রটা তোমাদের কি করতে হবে, মনে রাখতে হবে। তো আমরা এই একটি সূত্রের মাধ্যমে এখানে যে ক, খ, গ, ঘ এবং ও নম্বর অঙ্ক রয়েছে পাঁচটি অঙ্ক সমাধান করব। এখন দেখো এই অঙ্কগুলো কিন্তু শর্টকাটেও করা যায়, অনেক শর্টকাট। ধরো যে দশ সেকেন্ডের মধ্যেই তুমি অঙ্কটির উত্তর বের করতে পারবে। তো যেহেতু এই অঙ্কগুলো তোমাদের কি নৈবিত্তিকেই কিন্তু আসে, তাই না? নৈবিত্তিকেই আসে, সুতরাং তোমাদের কিন্তু শর্টকাটে বা ঝটপট উত্তর বের করতে হবে। তো সেই টেকনিকটা তোমরা জানতে চাও কিনা বা শিখতে চাও কিনা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আমরা হচ্ছে চারের ক নম্বর ক নম্বর অঙ্কের সমাধানে চলে যাই। তো দেখো চারের ক নম্বরে আমরা কি করব, প্রথমে অঙ্কটি তুলে নেব, তাই না? তাহলে আমরা হচ্ছে কি করব, অঙ্কটি তুলে নেব। তাহলে চারের ক আমরা লিখব ক নম্বর, আচ্ছা এখানে চার নম্বর দিতে হবে, তাই না? চার দিলাম। তাহলে চারের ক, চারের ক নম্বরে কি আছে, হুম পাঁচ কমা সাত কমা দশ। অর্থাৎ দেখো এখানে কয়টি রাশি রয়েছে বলতো, এক দুই তিন, তিনটি রাশি রয়েছে না? তাহলে এই তিনটি রাশিকে আমরা যদি ক্রমিকভাবে ধরি, অর্থাৎ এটি হচ্ছে প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি, এটা তৃতীয় রাশি, তাহলে আমাদের কি করতে হবে, চতুর্থ রাশিটি নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমরা লিখতে পারি এখানে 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 কি লিখবো, যে পাঁচ, তাহলে কি এখানে আমরা লিখবো পাঁচ হচ্ছে আমাদের প্রথম রাশি, প্রথম রাশি।
তাহলে প্রথম রাশি কত? সমান পাঁচ। তারপর দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কত? সাত। তারপর তৃতীয় রাশি সমান দশ। তাহলে আমাদের চতুর্থ রাশি হলো কি হোয়াট, অর্থাৎ চতুর্থ রাশিটা আমরা বের করব, তাই না? তাহলে আমরা কি করব এখন? আমরা সূত্রটি লিখে নেব। তাহলে কি লিখব? আমরা জানি, আমরা জানি, আমরা কি জানি বলতো? আমরা জানি হচ্ছে কি এই যে সূত্রটা আমরা লিখে নেব। তাহলে সূত্রটা আমরা কি, আমাদের কি আছে? প্রথম রাশি গুণ চতুর্থ রাশি, চতুর্থ রাশি, তারপর সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। এখন আমরা কি করব? এখন আমাদের মান বসিয়ে নিতে হবে, তাই না? এই যে আমরা প্রথম রাশি প্রথম রাশি পেয়েছি, এখানেও আমাদের প্রথম রাশি রয়েছে। তাহলে প্রথম রাশির মান কত? পাঁচ। এই পাঁচ আমরা এখানে বসাবো। তারপর চতুর্থ রাশি কি? চতুর্থ রাশি যেহেতু মান নির্ণয় করতে বলেছে, তাই আমরা চতুর্থ রাশি সেটাই লিখে নেব। এবং দেখো দ্বিতীয় রাশি কত? সাত। দ্বিতীয় রাশির মান কত? সাত। আর তৃতীয় রাশির মান হলো এখানে দশ। তো চলো আমরা এখন মানগুলো বসিয়ে নেব। তো দেখো আমরা মান বসাবো, এখন লিখবো কি বা প্রথম রাশির মান কত আমাদের? পাঁচ। এখন কোন চিহ্ন রয়েছে? গুণ চিহ্ন, তাহলে আমরা গুণ চিহ্ন দিয়ে নেব। এখন কি দেখো চতুর্থ রাশির মান কত আমরা জানি না, তাহলে আমরা কি করব? চতুর্থ রাশি লিখে নেব, চতুর্থ রাশি, তারপর সমান দিয়ে নেব। তারপর দ্বিতীয় রাশি কত আমাদের? দ্বিতীয় রাশি হলো সাত, গুণ আছে তো আমরা গুণ দেব। তৃতীয় রাশি কত আমাদের? দশ, এই দশ। এখন কি করতে হবে? এই যে পাঁচ এখানে গুণ অবস্থায় রয়েছে, এই সমান চিহ্নের এইদিকে আসলে এটা হয়ে যাবে ভাগ। তাহলে কি হবে? আমরা এটা লিখব বা চতুর্থ রাশি সমান, তাহলে চতুর্থ রাশি সমান কত? সাত। এটা আমরা গুণ করে নেব, সাত দশে সত্তর হয়ে যায় আমাদের। আর হচ্ছে পাঁচ এদিক এসে কি হবে? সমান চিহ্নের এই ডান সাইডে এসে কি হবে? ভাগ হয়ে যাবে পাঁচ। তাহলে এটা ভাগ করলে কত হবে? চোদ্দ, তাই না? আমরা যদি কাটাকাটি করি কত হবে? চোদ্দ। তাহলে আমাদের ভাগফল হলো চোদ্দ। অর্থাৎ আমাদের নির্ণেয় চতুর্থ রাশি, অর্থাৎ এই যে দেখো আমাদের এটা কি চতুর্থ রাশি, তাই না? তাহলে চতুর্থ রাশি আমরা কত পেলাম? চোদ্দ পেয়েছি। তাহলে আমরা কি লিখবো? অতএব নির্ণেয় সংখ্যাটি সংখ্যাটি চোদ্দ বা নির্ণয় চতুর্থ সমানুপাতি হচ্ছে চোদ্দ, ঠিক আছে? এটা তোমরা লিখতে পারো। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীগণ, এই পর্যায়ে আমরা চারের খ নম্বর অঙ্কের সমাধান করব। দেখো চারের খ নম্বরে প্রথম রাশি কত রয়েছে? পনেরো, দ্বিতীয়টা রয়েছে পঁচিশ, তৃতীয়টা রয়েছে কত? তেত্রিশ। তো আমরা লিখব কি এখানে, আমরা লিখব এখানে, এখানে কি লিখব? প্রথম রাশি, প্রথম রাশি কত আমাদের? পনেরো, দ্বিতীয় রাশি কত? পঁচিশ, তারপর তৃতীয় রাশি কত? তেত্রিশ, চতুর্থ রাশি কত আমাদের? এটাই হচ্ছে আমাদের কি নির্ণয় করতে হবে, তাই না? তাহলে এখন দেখো আমরা কি লিখবো, আমরা জানি, আমরা জানি কি জানি, প্রথম রাশি, প্রথম রাশি গুণ চতুর্থ রাশি, তারপর কি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, তাই না? এরপরে কি করবো আমরা, পূর্বের ন্যায় মান বসিয়ে দেবো। তাহলে প্রথম রাশি আমাদের কত? পনেরো। তাহলে আমরা লিখবো বা প্রথম রাশি সমান কত? পনেরো। এরপর চিহ্ন আছে গুণ চিহ্ন দিয়ে দিলাম। যেহেতু আমাদের চতুর্থ রাশিটার মান বের করতে হবে, তাহলে আমরা এটা লিখে নেব চতুর্থ রাশি সমান কি, দ্বিতীয় রাশির মান হলো পঁচিশ, পঁচিশ ইন্টু তৃতীয় রাশির মান হলো আমাদের তেত্রিশ। এরপর আমরা লিখব বা, এটা যেহেতু গুণ অবস্থায় আছে তাই এই সমান চিহ্নের ডান ডান সাইডে আসবে, এই কারণে এটা কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে আমরা লিখব চতুর্থ রাশি, আমরা লিখবো হলো কি চতুর্থ রাশি, মানে চতুর্থ রাশি সমান পঁচিশ ইন্টু তিন তিন। এরপরে আমরা কি করব, এই পনেরো এখানে দিয়ে নেব। তাহলে বলতো কি হবে, এটাকে আমরা প্রথমে যদি পাঁচ দিয়ে তিন দিয়ে কাটি তাহলে কি হলো, তিন এগারো তেত্রিশ, পাঁচ দিয়ে আবার এটাকে কাটলে কত হবে পাঁচ। তাহলে আমাদের ফলাফল হলো কত, পাঁচ পাঁচা পাঁচ এগারো পঞ্চান্ন। তাহলে আমরা কি লিখবো এখন, অতএব আমরা লিখবো অতএব নির্ণেয়, নির্ণেয় কি চতুর্থ সমানুপাতি সমান, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। নিশ্চয়ই তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। তো যদি অঙ্কগুলো তোমরা ভালোভাবে বুঝে থাকো তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এরপর আমরা চলে যাব চারের গ নম্বর অঙ্কে। এরপরে আমরা হচ্ছে কি চারের গ নম্বর অঙ্কের সমাধান করব। দেখো কত রয়েছে, ষোলো, চব্বিশ, বত্রিশ। তাহলে আমরা লিখব কি এখানে, এখানে কি প্রথম রাশি, প্রথম রাশি কত আমাদের ষোলো, তারপর দ্বিতীয় রাশি কত বলতো চব্বিশ, তারপর তৃতীয় রাশি কত বলতো বত্রিশ, আর চতুর্থ রাশি আমাদের বের করতে হবে, তাই না? এখন দেখো আমাদের যে এখন লিখতে হবে, আমরা জানি, আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, তাই না? এখন আমরা কি করব, মান বসিয়ে নেব। প্রথম তাহলে বা প্রথম রাশির মান ষোলো, যেহেতু এটার মান বের করব তাই এরা তাই হচ্ছে আমরা এটা লিখে নেব। চতুর্থ রাশি সমান কত, দ্বিতীয় রাশির মান হচ্ছে চব্বিশ, চব্বিশ গুণন তৃতীয় রাশির মান হলো বত্রিশ। এরপর আমরা কি করব বলো, আমাদের কি করতে হবে, ষোলো হচ্ছে এদিকে ভাগ দিতে হবে। তাহলে কি চতুর্থ রাশি সমান চব্বিশ বত্রিশ, তাই না? আর হচ্ছে নিচে হবে ষোলো। তাহলে আমরা এটা দিয়ে এটাকে কেটে দিতে পারি, তাহলে ষোলো দুগুণে বত্রিশ, তাহলে আমাদের কত হবে? চব্বিশ দুগুণে আটচল্লিশ। তাহলে এখন আমরা কি লিখবো? এখন আমরা লিখবো হলো, আমরা লিখবো অতএব নির্ণেয় চতুর্থ সমানুপাত সমান আটচল্লিশ। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো ঠিক আছে, এরপরে আমরা হচ্ছে কি চারের ঘ নম্বর অঙ্কে চলে যাই। আমরা এখন চারের ঘ নম্বর অঙ্কের সমাধান করব। দেখ, তাহলে আমরা কি লিখবো প্রথমে? এখানে এখানে প্রথম রাশি, তাই না? প্রথম রাশি আমাদের কত? আট। দ্বিতীয় রাশি কত? আট। দেখো এটা যেহেতু ভগ্নাংশ রয়েছে, মিশ্র ভগ্নাংশ, তাই এটাকে আমরা কি করব? প্রকৃত ভগ্নাংশে রূপান্তর করব। তাহলে আমাদের কি করতে হবে? প্রথমেই যেটা করতে হবে, দেখো আমরা হচ্ছে এটাকে সাইডে লিখি, এটা এটা গুণ দিতে হবে, তাই না? আমরা তোমরা হয়তো জানোই যে আট এবং দুই গুণ দিতে হবে, তার সাথে এক যোগ করতে হবে। তাহলে আট দুগুণে ষোলো আর এক সতেরো যাবে কোথায়? উপরে, আর নিচে যাবে কি যা আছে তাই। তাহলে এটা হচ্ছে আমাদের মান। তাহলে তৃতীয় রাশি আমাদের কত? চার। চতুর্থ রাশি সমান আট। এখন আমরা জানি, লিখব, আমরা জানি কি লিখব? প্রথম রাশি ইন্টু চতুর্থ রাশি সমান কি? সমান হচ্ছে দ্বিতীয় রাশি ইন্টু তৃতীয় রাশি, দ্বিতীয় রাশি ইন্টু দ্বিতীয় রাশি। এখন আমরা কি মান বসিয়ে নেব, বা প্রথম রাশির মান হলো আট, এটা আমরা লিখে নেব। চতুর্থ রাশি, এরপরে কি করব আমরা? সমান দ্বিতীয় রাশির মান আমাদের কত? আমরা এটা বের করে নিয়েছি, তাহলে এটা নেব আমরা সতেরো বাই দুই গুণ তৃতীয় রাশির মান হলো চার। এরপর আমরা লিখব, বা আমরা হচ্ছে খাতাটা একটু আগে নিই। এখন দেখো তাহলে এই আট হচ্ছে এদিক ভাগ হবে, তাহলে আমরা এটা লিখব চতুর্থ রাশি সমান আমরা এটা এটা কেটে দিতে পারি, কত হবে এখানে দুই, তাহলে সতেরো দুগুণ চৌত্রিশ হয়, সতেরো দুগুণ কত বলো চৌত্রিশ, তিন চার, তাহলে আট কোথায় যাবে নিচে আসবে। তাহলে এখন যদি আট দিয়ে চৌত্রিশকে কাটি কত হবে বলো তো? তো দেখো আট দিয়ে চৌত্রিশকে কি আমরা কাটতে পারবো? না, কাটতে পারবো না। তাহলে আমাদের কি করতে হবে, এটাকে আমাদের লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। তাহলে দেখো এটা কি আমরা কি করব, এটা হচ্ছে কি দুই দিয়ে কাটবো আর কি, দুই দিয়ে চৌত্রিশকে কাটবো আবার আটকেও কাটবো। তাহলে আমাদের নিচে পাবো চার আর উপরে পাবো কত সতেরো। তাহলে আমাদের উপরে হলো সতেরো, নিচে হলো কত চার। তাহলে এখন আমরা লিখবো অতএব নির্ণেয় চতুর্থ সমানুপাত কত সতেরো বাই চার। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো চলো এরপর আমরা হচ্ছে শেষ অঙ্কে চলে যাই। শেষ অঙ্কটি উ নম্বর অঙ্ক, চলো আমরা। তো দেখো চারের উ নম্বর অঙ্কে কি রয়েছে, আহ পাঁচ, সাড়ে চার এবং হলো সাত। তাহলে আমরা কি লিখবো এখানে, এখানে কি বলতো প্রথম রাশি, প্রথম রাশি কত পাঁচ, দ্বিতীয় রাশি কত সাড়ে চার, চার পয়েন্ট পাঁচ, তারপরে তৃতীয় রাশি কত বলতো, তৃতীয় রাশি হলো সাত, আর হচ্ছে চতুর্থ রাশি আমাদের, অর্থাৎ চতুর্থ সমানুপাতি বের করতে হবে। তাহলে লিখবো কি, আমরা জানি, আমরা জানি কি জানি বলতো, প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। এখন কি করতে হবে, এখন আমরা হচ্ছে কি মান বসিয়ে দেব। তাহলে বা প্রথম রাশির মান হলো পাঁচ ইন্টু চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশির মান হলো সাড়ে চার, চার পয়েন্ট পাঁচ, আর তৃতীয় রাশির মান হলো সাত। এরপর আমরা কি লিখব, বা এই পাঁচ হচ্ছে এদিক দিয়ে ভাগ হবে, চতুর্থ রাশি সমান চার পয়েন্ট পাঁচ ইন্টু সাত বাই পাঁচ। তো দেখো এখানে কাটাকাটি করলে কি হবে, এখানে কাটাকাটি করলে হচ্ছে আমাদের কি হবে, আমরা যদি এটা গুণ করে কাটাকাটি করি তাহলে আমাদের ফলাফল আসছে হলো ছয় পয়েন্ট তিন। তোমরা হচ্ছে এদিকে কাটাকাটি করে নিতে পারবে। তো এটা এটা গুণ করলে হবে একত্রিশ পয়েন্ট পাঁচ, আর তার নিচে হবে কত পাঁচ। দেখো এটা দিয়ে এটা কাটলে ছয় পয়েন্ট তিন আসে। যাই হোক, এটা হচ্ছে রাফ করে নিলাম। তাহলে আমাদের অতএব আমরা লিখব নির্ণেয় কি, নির্ণেয় চতুর্থ সমানুপাতি সমান কত ছয় পয়েন্ট তিন। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। তো সকলকে ধন্যবাদ। এই সবগুলো অঙ্কর কিন্তু কি রয়েছে, খুব সংক্ষেপে উত্তর বের করার একটা শর্টকাট টেকনিক রয়েছে। তো তোমরা যদি সেই শর্টকাট টেকনিকটি শিখতে চাও তাহলে অবশ্যই অবশ্যই আমাকে comment করে জানাবে, আমি পরবর্তীতে তোমাদের জন্য সেই shortcut টেকনিকটি নিয়ে আসবো।
I wish that I could cough out my emotions in a healthy manner.
তো ধন্যবাদ সকলকে।